সম্পর্কে Breakup কেন হয় বা বিয়ের পরে ডিভোর্স কেন হয়, এই যে এত এত Breakup, এত এত ডিভোর্স, এর কি কোনো মনস্তাত্ত্বিক কারণ বা ব্যাখ্যা রয়েছে? আজকে আমি সায়েন্সের আলোকে, মনস্তত্ত্বের আলোকে এই বিষয়টিকে ব্যাখ্যা করব। আমি বিভিন্ন মানুষকে কাউন্সিলিং দিতে গিয়ে প্রায়ই এই বিষয়টি বা এই প্রশ্নগুলোর সম্মুখীন হয়ে থাকি। তারা আমাকে এটাই বলে থাকে যে দিদি, তার সাথে আমার সম্পর্কটি চমৎকার ছিল, সে আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসত, সময় দিত, খুব গুরুত্ব দিত, আমাদের ভালোবাসাটা চমৎকার ছিল। বা বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে অনেকে বলে থাকে যে তার সঙ্গে আমার বিবাহিত জীবন চমৎকার চলছিল, কিন্তু হঠাৎ করে সেই মানুষটি বদলে গেছে, হঠাৎ করে সে আমাকে ইগনোর করছে, হঠাৎ করে সে আমার উপরে বিরক্ত হয়ে যাচ্ছে এবং এক পর্যায়ে গিয়ে সে আমার সাথে সম্পর্কে Breakup করেছে বা বিবাহিত হলে ডিভোর্স নিয়েছে। এটা কেন হয়? কেবলই কি দুজনের মধ্যে কোনো বড় বড় সমস্যার কারণে এটা ঘটে থাকে, নাকি এখানে মনস্তাত্ত্বিক কোনো কারণ বা কোনো ব্যাখ্যা রয়েছে? কোনো বড় সমস্যা ছাড়াই মানুষ মানুষের সঙ্গে Breakup করে নেয় বা ডিভোর্স দেয়। হ্যাঁ, এখানে চরমভাবে একটি মনস্তত্ত্ব কাজ করে। আজকে আমি সেই মনস্তত্ত্বের আলোকেই Breakup এর বা ডিভোর্সের কারণগুলো এবং সমাধান নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি Dipannita Roy. আমি একজন রিলেশনশিপ কনসালটেন্ট। আমি আমার সারা জীবনের অভিজ্ঞতা, পড়াশোনা এবং রিসার্চের আলোকে আমি কতকগুলো সিদ্ধান্তে উপনীত হয়েছি। সাধারণত কেউ কারো সঙ্গে Breakup করার ক্ষেত্রে যে কারণটি দায়ী হয়ে থাকে বা যে কারণটি সর্বপ্রথমে উঠে আসে সেটা হচ্ছে যখন মানুষ তার প্রত্যাশার সবটুকু পেয়ে যায়, তার জীবনে তখন এক ধরনের একঘেয়েমি চলে আসে। পাওয়াটাকে সে আর তখন উপলব্ধি করতে পারে না, আর তখনই সে Breakup করে নেয়। 2 নম্বর যে কারণটি হতে পারে, সে যদি তার প্রত্যাশার মতো করে না পায়, মানে সে তার প্রিয় মানুষের কাছ থেকে যেভাবে যা কিছু, অবশ্যই সেটা মনস্তাত্ত্বিক, যা প্রত্যাশা করেছিল সেটা যদি সে না পায়, তাহলে সে সেই সম্পর্ক থেকে বের হয়ে যেতে চায়। আরেকটি কথা বলবো, সেটা কারণ নয়, সেটা হচ্ছে মানুষ অনেক বছর একসঙ্গে সংসার করছে, তারপরেও কিন্তু তারা চমৎকারভাবে সংসার করে যাচ্ছে। কেন করছে, কিভাবে করছে, তারা কেন একঘেয়েমিতায় ভুগছে না, তারা কেন বিরক্ত হয়ে যাচ্ছে না, সেটারও কারণ উল্লেখ করে সমাধানেও আমি পৌঁছে দেব।
এই যে সম্পর্কে Breakup বা ডিভোর্সের ক্ষেত্রে আমি যে প্রথম কারণটিকে দায়ী করেছিলাম, মানে প্রথম যে কারণটির কথা বলেছিলাম যে অতিরিক্ত পেয়ে যাওয়ার পরে প্রত্যাশা পূরণ হয়ে যাওয়ার কারণে যে আমাদের মধ্যে যে একঘেয়েমি বা বোরিংনেস আসে, সেটা কেন আসে, সেই কারণটিকেও আমরা দুই ভাগে ভাগ করতে পারি। প্রথম কারণটি হচ্ছে হ্যাবিচুয়েট ইফেক্ট আর দ্বিতীয় কারণটি হচ্ছে কমপ্লিয়েন্সি ইফেক্ট। এই কারণগুলো আমি ব্যাখ্যা করব এবং কি কি সমস্যা ঘটে সেটা ব্যাখ্যা করার পাশাপাশি সমস্যা থেকে সমাধানও আমি দিয়ে থাকব। তো হ্যাবিচুয়েট ইফেক্টটাকে আমি একটি গল্পের মাধ্যমে ব্যাখ্যা করে তোমাদেরকে বুঝিয়ে বলছি। হ্যাবিচুয়েট ইফেক্ট হচ্ছে অভ্যাসের কারণে যে আগ্রহে ঘাটতি জন্মায়। তার মানে দুইজন মানুষ একসাথে থাকতে থাকতে একেবারে এমনভাবে অভ্যস্ত হয়ে যায় যে সেখানে আর নতুনত্ব বলে কিছু থাকে না। সেটা কীরকম? আমি একটি গল্প বলছি। ধরে নাও একজন মানুষ প্রতিদিন একই রকমের খাবার খাচ্ছে। প্রথম দিকে সে যখন ওই খাবারটি খাচ্ছে, যেমন ধরো তুমি কখনো সেইভাবে বিরিয়ানি খেতে পাও না, তো তুমি প্রথম যেদিন বিরিয়ানি খেলে, শাহি বিরিয়ানি খেলে, তোমার খুব ভালো লাগলো, তুমি মুগ্ধ হয়ে গেলে, তোমার এত ভালো লাগলো যে বাহ, খাবারটা তো অসাধারণ। বা প্রথম যেদিন তুমি পিৎজা খেলে তোমার খুব ভালো লাগলো। কিন্তু তোমাকে যদি প্রতিদিন পিৎজা খেতে দেওয়া হয় এবং তুমি রেগুলার সেই পিৎজা বা সেই বিরিয়ানি প্রতিদিন খেয়ে যাচ্ছ, একটা সময়ে তোমার মধ্যে কিন্তু আলাদা কোনো প্রতিক্রিয়া তুমি অনুভব করতেই পারবে না। তোমার ভালো লাগার মতো কোনো অনুভব আসবেই না। তুমি এতে অভ্যস্ত হয়ে যাবে, তোমার হ্যাবিট হয়ে যাবে, তোমার মধ্যে আর কোনো নতুনত্ব খুঁজেই পাবে না। তখন তোমার ইচ্ছে করবে একটু পিৎজা বা ওই বিরিয়ানি ছাড়া অন্য কিছু খাওয়ার স্বাদ নিতে। তো তোমার মনস্তত্ত্বের সঙ্গে এই গল্পটি একেবারেই কানেক্টেড। যখন মানুষ একই মানুষের সঙ্গে একই বিহেভিয়ার, একই আচরণ, একই সব কিছুর সঙ্গে প্রতিদিন অভ্যস্ত হয়ে যায়, তখন তার কাছে এই অভ্যাস আর নতুন কোনো উন্মাদনা, উদ্দীপনা বা ভালো লাগার অনুভূতি তৈরি করতে পারে না। যেমন তুমি যখন প্রথম দিন তোমার ভালো লাগার মানুষটির হাত ধরেছিলে, ওই হাত ধরার মধ্যে না কি যেন একটা তীব্র পাগলামি, তীব্র উন্মাদনা আর উত্তেজনা কাজ করেছিল। আস্তে আস্তে তার পুরো শরীর তোমার কাছে আর কিন্তু কোনো উন্মাদনা বা উত্তেজনা তৈরি করছে না, বা করলেও সামান্য। হয়তোবা তুমি তার চূড়ান্ত গভীরে পৌঁছে যাওনি, তাই তোমার আকর্ষণ থাকবে, কিন্তু যখন তুমি পরিপূর্ণভাবে তাকে পেয়ে যাবে, চূড়ান্ত গভীরে পৌঁছে তার সমস্ত অনুভূতির সঙ্গে একাকার হয়ে মিশে যাবে এবং সেই সব কিছু একদিন পেতে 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 অভ্যস্ততায় পরিণত হয়ে যাবে, তখন সেখান থেকে তোমার কিন্তু নতুন করে আর কোনো উন্মাদনা, উত্তেজনা এবং ভালো লাগার কোনো অনুভূতি তৈরি হবে না। তখন তোমার মধ্যে কিন্তু নতুনত্বের স্বাদ পাওয়ার, নতুন কোনো অনুভূতি পাওয়ার, নতুন ফিলিংস পাওয়ার প্রতিক্রিয়া তৈরি হতে পারে এবং সেখান থেকেই তুমি নতুন কিছু পাওয়ার প্রত্যাশায় নতুন মানুষের কাছে যাওয়ার আগ্রহ বা আকাঙ্ক্ষা থেকেই এই Breakup বা ডিভোর্সগুলো আসে। 2 নম্বর, কমপ্লিয়েন্সি এফেক্ট। শুরুতেই আমি আবারও একটি গল্প দিয়ে শুরু করছি। ধরো তুমি একটি বিজনেস শুরু করেছো। প্রথমেই তোমার মধ্যে একটি উৎসাহ, একটি উদ্দীপনা, একটি অনুপ্রেরণা এমনভাবে কাজ করবে, তোমার মনে হবে যে আমাকে এই বিজনেসে সফল হতেই হবে। তুমি সারা পৃথিবীকে একপাশে ঠেলে রেখে এই বিজনেসে সময় দেবে, মনোযোগ দেবে, তোমার ধ্যান জ্ঞান সব কিছু হবে এই বিজনেস, যে আমাকে সফল হতে হবে, আমাকে টাকা ইনকাম করতে হবে। কিন্তু যখন তুমি প্রচুর পরিমাণে এই বিজনেসে ইফোর্ট দেওয়ার পরে তুমি যখন দাঁড়িয়ে গেলে, তুমি যখন সফল হলে এবং তুমি এক পর্যায়ে প্রচুর অর্থ উপার্জন করতে শুরু করলে, তোমার সমস্ত প্রাপ্তি পূরণ হয়ে গেল, তখন কিন্তু তোমার আর ওই শুরুর মতো ওই পরিমাণ উৎসাহ, উদ্দীপনা বা তুমি যেমন পৃথিবী ভুলে শুধুমাত্র ওই বিজনেসেই মন দিচ্ছিলে, ওরকমটা আর হবে না। তুমি সফল হয়ে যাচ্ছ, তুমি টাকা পয়সা ইনকাম করছো, তখন তুমি বিজনেস থেকে তোমার মনোযোগটা কিন্তু অন্যদিকে একটু সরে যাবে। তখন হয়তো তুমি তোমার পারিপার্শ্বিক পরিস্থিতি, আরও তোমার যে সমস্ত না পাওয়া আছে সেগুলো নিয়ে মাথা ঘামাবে। ঠিক তেমনি যখন মানুষ নতুন একটি সম্পর্কে জড়ায়, নতুন একটি মানুষের মন জয় করতে চায়, তখন সেই মানুষটি ওই নতুন মানুষটিকেই 100% এফোর্ট দেয় এবং একটা পর্যায়ে যখন ওই মানুষটিকে পাওয়া হয়ে যায়, জানা হয়ে যায়, চেনা হয়ে যায়, তাকে 100% আবিষ্কার করা হয়ে যায়, তখন কিন্তু আর জয় করার, পাওয়ার যে তীব্র আকাঙ্ক্ষা আগে ছিল সেটা আর কাজ করে না।
তখন ওই মানুষটির সঙ্গে সম্পর্কটিও একেবারে সাদামাটা সাধারণ হয়ে যায়। সেখানে নতুন করে আবিষ্কার করার জয়ের তীব্র নেশা আর কাজ করে না। আগে যে মাইন্ড গেমটা কাজ করছিল, একটি বাচ্চা যখন গেম খেলে তখন যেমন তার মনে হয় আরও আগাবো, আরও আগাবো, আরও জয় করব, আরও সামনে এগিয়ে যাব, ঠিক সম্পর্কের ক্ষেত্রেও এই ধরনের একটি ব্যাপার শুরুতে থাকে, পরে কিন্তু আর ওই ব্যাপারটি কাজ করে না। এক সময় সেটা এমনভাবে সাধারণ হয়ে যায় যেন পাওয়া জিনিসের প্রতি আর কোনো আকর্ষণই কাজ করে না। তো আমি যে দুইটি ইফেক্টের কথা বললাম, ১ নম্বর এবং ২ নম্বর, এই দুটি ইফেক্টেই কতগুলো প্রতিক্রিয়া হয়। সেই প্রতিক্রিয়ার শেষ পরিণতি হয় Breakup অথবা ডিভোর্স। তো যে প্রতিক্রিয়াগুলো হয় সেগুলো কি? একজন আরেকজনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, আবেগ কমতে থাকে, যার কারণে কি হয়, যার কারণে দুজনের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। আগে তোমার প্রিয় মানুষটি যেমন তোমার প্রত্যেকটি ছোট ছোট কাজে উৎসাহ অনুপ্রেরণা দিত, প্রচণ্ড রকম প্রশংসা করতো, তোমার সেই প্রশংসার পরিমাণটা কমতে শুরু করে। সে মানুষটি তোমাকে প্রশংসা তো আগের মতো করেই না, বরং তুমি একটা সময় গিয়ে হয়তো আবিষ্কার করবে যে সে মানুষটি তোমার উপরে খিটখিটে মেজাজের হয়ে গেছে, সে যেন তোমার ছোট ছোট ব্যাপারগুলোতে ভুল ধরছে, যেগুলোতে তোমার ভুল হচ্ছে না সেখানেও সে ভুল ধরছে। কেমন যেন সম্পর্কটা ধীরে ধীরে তিক্ততার দিকে পৌঁছে যাচ্ছে। এ থেকে কি হবে? এ থেকে তখন হয়তোবা ঝগড়া বেড়ে যাবে এবং দুজন এত বেশি আর্গুমেন্ট করবে যে অনেক সময় কথা বলা ও মুখ দেখাদেখি পর্যন্ত বন্ধ হয়ে যেতে পারে। তার মানে তখন একটি কমিউনিকেশন গ্যাপ সৃষ্টি হয় এবং এই কমিউনিকেশন গ্যাপের সময়ে হয়তো তোমার পার্টনার অন্য কোনো তৃতীয় ব্যক্তির দিকে ধাবিত হবে, তৃতীয় ব্যক্তির মধ্যে থেকে সুখ খুঁজে নিতে চাইবে, আর তখনই সে হয়তো অন্য কোনো সম্পর্কে মানে পরকীয়ায় জড়িয়ে যাবে, অথবা সে তোমার থেকে ধীরে ধীরে দূরে সরে গিয়ে ওই নতুন মানুষটির সঙ্গে সম্পর্ক গড়ে তুলে তোমার সঙ্গে Breakup করবে। নতুন মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি না হলেও সে এক্ষেত্রে তোমার প্রতি বিরক্ত হয়ে গিয়ে তোমার সঙ্গে Breakup করতে পারে। আর আমি এখানে আরও একটি কারণের কথা বলেছিলাম যে প্রত্যাশা যখন পূরণ না হয়, ওই যে প্রত্যাশা পূরণ না হওয়ার বিষয়টি এই 1 নম্বর এবং 2 নম্বরের মধ্যেই অন্তর্নিহিত রয়েছে। তার মানে যখন সে পরিপূর্ণভাবে পেয়ে গেছে, যখন জীবনে একঘেয়েমি চলে আসছে, যখন আর মনস্তাত্ত্বিক কোনো নতুনত্ব কিছু আসছে না, তখনই তার মনে হচ্ছে আমি তো এখান থেকে কিছুই পাচ্ছি না, আমার তো কোনো প্রত্যাশা পূরণই হচ্ছে না, কি চেয়েছিলাম আর কি হচ্ছে, আমি কি এটাই চেয়েছিলাম? আমি তো চেয়েছিলাম নতুন নতুন আবেগ, নতুন নতুন উদ্দীপনা, নতুন নতুন ভালো লাগা, কিন্তু সেটা তো হচ্ছে না। মানুষটির কাছ থেকে এখন তো আর কোনো কিছু পাচ্ছি না। তখন সে Breakup এর দিকে বা ডিভোর্সের দিকে ধাবিত হবে। তো এই যে Breakup বা ডিভোর্স, এটাকে কিভাবে দূর করা যায়, কি করলে তার মধ্যে একঘেয়েমি বা বোরিংনেস আসবে না, কি করলে তার মনে হবে না যে আমার প্রত্যাশা পূরণ হয়ে গেছে, এখান থেকে আমার আর পাওয়ার কিছু নেই। ওই যে আমি শুরুতে বলেছিলাম যে কিছু মানুষ রয়েছে যারা দীর্ঘদিন সম্পর্কে রয়েছে কিন্তু তারা বোরিং হয় না, তাদের সম্পর্কটি টিকে যায়, তারা সেই সম্পর্কের মধ্যেই নতুনত্ব খুঁজে পায়। তো সেটা তোমার সম্পর্কে তুমি কিভাবে পাবে? 1 নম্বর টিপস, শুরুতেই আমি বলবো তাকে তুমি অতিরিক্ত ভালোবাসা দেখাবে না। তুমি তাকে যতই ভালোবাসো না কেন, ভালোবাসা দেখানোর ক্ষেত্রে একটি গ্যাপ রাখবে। তুমি তাকে প্রচণ্ড রকম ভালোবাসছো, কিন্তু আবার হঠাৎ হঠাৎ তোমার ভালোবাসাটাকে কমিয়ে দেবে। হঠাৎ হঠাৎ তোমার মধ্যে কি যেন একটা ঘাটতি দেখা দেবে, অভাব দেখা দেবে, এটা তুমি ওকে দেখাবে। ও তখন এটাই ভাবতে শুরু করবে, কি ব্যাপার, যে মানুষটি আমাকে এত ভালোবাসে সে আমাকে হঠাৎ করে কম ভালোবাসছে কেন, আমাকে যেন কোথায় একটু কম কেয়ার করছে। তখনই তার মধ্যে তোমার ভালোবাসা পাওয়ার জন্য একটি বিরাট চাহিদা তৈরি হবে। সে তোমার ভালোবাসা পাওয়ার জন্য উঠে পড়ে লাগবে। আর তুমি যদি তাকে 100% ভালোবাসা দেখিয়ে দাও, তখন কিন্তু সে তোমার কাছ থেকে ভালোবাসা পেয়ে তৃপ্ত হয়ে যাবে এবং সে তোমাকে ছেড়ে অন্যত্র ওই ভালোবাসার সন্ধান করতে শুরু করবে। 2 নম্বর, তাকে খুব বেশি সময় দেবে না। মানে তার সঙ্গে তুমি এমন আচরণ করবে না যে তোমার পুরো সময়টাই তুমি তাকে দিয়ে দিতে পারো বা সে ডাকলেই তুমি ছুটে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছো। তুমি তার সঙ্গে একটি টাইম গ্যাপ তৈরি করো এবং দেখাও যে ওই সময়টা তুমি কাজ নিয়ে ব্যস্ত আছো। সে তোমার কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ, তাকে তুমি প্রচণ্ড ভালোবাসো, কিন্তু তোমার সমস্ত কাজকর্ম ফেলে নয়, তুমি তোমার 24টা ঘন্টা তাকে দেওয়ার জন্য বসে নেই। এমনটা দেখালে সেই মানুষটি তোমার ওই ব্যস্ত সময়টাও তোমাকে কাছে পেতে চাইবে। তার মনে হবে কবে তুমি তাকে এতটা ভালোবাসবে যে তুমি কাজকর্ম ফেলে তার কাছে ছুটে যেতে চাইবে। এই আশায়, এই প্রত্যাশায় তার মধ্যে একটি গভীর আগ্রহ আকর্ষণ তৈরি হবে, তোমার পুরোটা সে পাওয়ার যে আকাঙ্ক্ষা তার মধ্যে সৃষ্টি হবে, কিন্তু কখনোই তুমি তাকে তোমার পুরো সময়টা দিয়ে ভালোবাসবে না। 3 নম্বর, তুমি তোমার লাইফ নিয়ে ব্যস্ত হয়ে পড়ো, তোমার কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ো এবং তুমি নতুন নতুন কিছু শেখো, তুমি তোমার স্কিল ডেভেলপ করো। এরপরে তুমি যখন তোমার পার্টনারের কাছে যাবে, তোমাদের ভালোবাসার কথাবার্তার পাশাপাশি তখন তুমি তোমার ওই নতুন নতুন বিষয়গুলো নিয়ে তার সঙ্গে ডিসকাস করবে। দেখো, প্রত্যেকটি মানুষ কিন্তু নতুন নতুন বিষয়ে শুনতে বা জানতে ভালোবাসে এবং তোমার নতুন ফিল্ডে তুমি নতুনভাবে কারোর সঙ্গে জড়িয়ে পড়ছো কিনা, নতুন কারোর সঙ্গে আলাপ পরিচয় হচ্ছে কিনা, এই বিষয়গুলোতে তার কিন্তু একটি টেনশান কাজ করবে এবং তখন সে তোমার এই বিষয়গুলো নিয়ে শুনতে এবং জানতে পছন্দ করবে। 4 নম্বর, তোমাকে চমৎকারভাবে কথা বলতে শিখতে হবে, তোমাকে রোমান্টিক হতে হবে। তুমি তোমার প্রতিদিনের সাধারণ কাজকর্ম, সাধারণ দৈনন্দিন জীবনযাপনের গল্পগুলোকে তুমি সুন্দরভাবে উপস্থাপন করবে এবং চমৎকারভাবে গল্পের মতো করে রূপ দিয়ে বলবে। শুধু তাই নয়, তার সঙ্গে তুমি কিভাবে নতুন নতুন ওয়েতে রোমান্টিকভাবে কথা বলবে, তুমি কেমন করে আরও আরও বেশি করে নিজেকে রোমান্টিকভাবে উপস্থাপন করবে নতুন নতুনভাবে, সেই দিকে তোমাকে মনোযোগ দিতে হবে। আমার এই চ্যানেলে তুমি অসংখ্য ভিডিও পাবে নিজেকে রোমান্টিক তৈরি করার এবং নিজেকে নতুনভাবে তার কাছে প্রেজেন্ট করার। সে ভিডিওগুলো দেখে নেবে এবং শিখে নেবে কিভাবে নিজেকে নতুনভাবে চমৎকারভাবে তোমার ভালোবাসার মানুষের কাছে তুমি উপস্থাপন করতে পারো। 5 নম্বর, ঝগড়া করো না, তাকে ব্লেম করো না। এতে কি হয়? এতে সম্পর্কের মধ্যে একটি দূরত্ব চলে আসে। সাধারণত আমরা কি করি, সম্পর্কটা একটু বেশি দিনের পুরনো হয়ে গেলে আমরা যখন বোরিং হয়ে যাই, আমরা সহজেই তার দোষ ধরি, খুঁত ধরি, কথায় কথায় ঝগড়া করি, তাকে দোষারোপ করতে শুরু করি। প্লিজ এটা করো না, এতে সম্পর্কে আরও বেশি করে দূরত্ব তৈরি হয়। তাই ঝগড়াটা এড়িয়ে চলো। ঝগড়াটা কিন্তু মারাত্মক ক্ষতিকর, এতে কথা বন্ধ হয় এবং একটা পর্যায়ে দুজনের মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায় এবং তৃতীয় ব্যক্তি সহজেই সম্পর্কের মধ্যে ঢুকে পড়তে পারে। তাই ঝগড়াটাকে অবশ্যই এড়িয়ে চলবে। আজকে আমি আমার ভিডিওতে Breakup এর বা ডিভোর্সের যে কারণগুলো উল্লেখ করলাম, এগুলো হচ্ছে মনস্তাত্ত্বিক কারণ, মানে মানুষ যখন অন্য কোনো বড় কারণ খুঁজেই পায় না, কিন্তু সেই মানুষটি Breakup করে চলে গেছে বা ডিভোর্স দিয়ে চলে গেছে, অকারণে বিরক্ত হয়ে গেছে। আমি সেই মনস্তাত্ত্বিক বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আর এর বাইরে বড় বড় কারণ থাকলে সেটা তো আলাদাই কথা, সেই কারণগুলো তো সরাসরি দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে কি কারণে বা কোন দোষের কারণে একজন আরেকজনের সঙ্গে থাকতেই পারছে না। তো বড় কোনো দোষ না থাকলে শুধুমাত্র মনস্তাত্ত্বিক যেসব কারণে সম্পর্কগুলো Breakup হয়ে যায় বা ডিভোর্স হয়ে যায়, আজকে আমি কেবলমাত্র সেই সব কারণ নিয়ে আলোচনা করেছি এবং এর চমৎকার সমাধান দিয়েছি। আমি আশা করব তোমরা শুরু থেকে তোমাদের সম্পর্কটাকে এইভাবে এগিয়ে নিয়ে যাবে, তাহলে কখনোই সেই মানুষটি তোমাদের উপর বোর হবে না, বিরক্ত হবে না, তোমাদের সম্পর্কে একঘেয়েমি আসবে না। সব সময় সম্পর্কের মধ্যে একটি নতুনত্ব থাকবে এবং তোমাদের সম্পর্কটি চিরস্থায়ী হবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সম্পর্কে যেন একঘেয়েমি না আসে, তোমরা যেন পরস্পরের ভেতরে প্রতিদিন ভালোবাসায় নতুনত্ব খুঁজে পাও, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।